জানতে হবে না। সে বলছে আমি কিছুই চাই না, ছাত্র জনতাকে সব নিষ্পেষিত করে দাও, গুলি করে সব রাজপথে সরে দাও। তার নির্দেশে সেদিন ছাত্র জনতাকে এইভাবে পাখির মতো নির্মমভাবে হত্যা করেছে। আমরা এই যে সে হুকুমের আসামি, তা নিজে তার মতনে বারবার বাহিনীদেরকে গণভবনে ডেকে নিত, পুলিশ বাহিনী থেকে গণভবনে নিত এবং র্যাবদেরকে গণভবনে ডেকে নিত। আপনারা জানেন র্যাবকে নির্দেশ দিয়েছে উপর থেকে গুলি করার জন্য। এই দেশের সাধারণ জনতার উপর র্যাব উপর থেকে গুলি করেছে। এই সকল কিছু একমাত্র নির্দেশদাতা হল শেখ হাসিনা এবং তার দোসর ওই তৎকালীন মন্ত্রিসভা এবং ছাত্রলীগ, যুবলীগ সহ সকলে। আমরা এই সরকারকে বলবো, আপনারা যেভাবে হোক আজকের দিনের ভিতরে আমাদের ফারুক ভাইয়ের উপর যারা ওই দিনে যারা হত্যা করার জন্য রাজপথে যেইভাবে নির্মমভাবে তাকে আঘাত করেছে, সেই সকল কুলাঙ্গার পুলিশ সদস্যদেরকে তারা ধরে এনে বিচার করা হোক এবং আজকের দিনের ভিতরে ভারতের সাথে যোগাযোগ করে পুরিয়া ছেলেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করুন। বাংলাদেশের জনগণ তার আইন অনুযায়ী, আমাদের দেশের আইন অনুযায়ী তার বিচার করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মোটরসাইকেল দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এবার আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ভিপি ইব্রাহিম ভাই, সহ সভাপতি কৃষক দল কেন্দ্রীয় কমিটি। ভিপি ইব্রাহিম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাই।
অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সমীর দেওয়ান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামে জনাব তারেক রহমানের বীর সৈনিক, আমাদের প্রিয় নেতা, সাবেক চিফ হুইপ, জননন্দিত জননেতা আছেন। টাঙ্গাইল ৭ মির্জাপুর থেকে নির্বাচিত বারবার জাতীয় সংসদের মাননীয় সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিশু বিষয়ক সম্পাদক প্রিয় নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী উপস্থিত আছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক উলামা দলের আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব শাহ মোহাম্মদ মাওলানা নেসারুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজি সহ সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং এই মোটর চালক দলের সেলিম রেজা বাবু এবং শিপন।